আমার মাকে, তুমি যেরকম গরিব না বোন, আমি অনেক গরিব, আমি খুব মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার বাবার এখনো টিনের ঘর। তুমি যেমন
হ্যাঁ হ্যাঁ, বের হন।
রাস্তায় ফুল বিক্রি করো, আপু হইছে রাস্তায় বিক্রি করি না, আপু দোকানে কাজ করি। তো তোমার জন্য অনেক আপু ভাইয়া আমাকে বকা দিছে, আমি তোমাকে টাকা, অনেকে বলতেছে আপু আমি টাকা না দিয়ে ভাগছি, আমি কি তোমাকে টাকা, তুমি দেখছো আমি তোমাকে বলছি আমার ব্যাগে টাকা নাই। আপু আমি তো তখন মাত্র আসছি, আমার ব্যাগে টাকা ছিল না। আমি শুধু তোমাকে, মানে আমি যখন ভিডিওটা বানাইছি, তোমাকে একটা ভিডিও বানানোর পর আমি আরেকটা কাউন্টিং দিছি, আমি কিন্তু ওকে দিয়ে আসছি, কিন্তু আমি বলবো না আপনারা, আমি কথাটা কইলাম না যে আমি দেখি মানবতার ফেরিওয়ালা আমাদের বাংলাদেশে অনেক আছে, কিন্তু সত্যিকারের মানবতার ফেরিওয়ালা শুধু একজন আসছে, যিনি তোমাকে 1000 টাকা দিছে, যিনি তোমাকে ক্যামেরার আড়ালে 10,000 টাকা দিছে, হয়তোবা উনিও ভিডিও করে নিয়ে গেছে।
হুম
কিন্তু বোন তুমি জানো অনেকে তোমার ছবি ইউজ করে বলতেছে এই ছবি থেকে যত টাকা ইনকাম হবে, বলছে দিবে, বলছে সে দিবে, বলছে সে।
বলছে, দিবে বলছে।
এটার জন্য আপু তোমাকে আরো সুন্দরভাবে প্রতিষ্ঠিত করে দিয়ে যাব। তোমার বাবাকে বা তোমার মাকে আজকে তোমার ফুল বিক্রি করার দরকার নেই, আজকে তোমার আমি আজকে আনো নাই, আজকে শুধু সাক্ষাৎকার দিচ্ছ সবার কাছে।
আজকে আমি ফুল আনি নাই,
এবার তুমি বুঝো বোন, আমি কি তোমার
আমি মার্কেটে গেছিলাম যে ফুল পাই নাই, ফুল পাই নাই, আমার খালাতো বোন মামাতো বোন পাইছে।
আচ্ছা মামা তো বোন পাইছে, তা আমি তোমার কি কোনো মনে কষ্ট দিছি? আমি কিন্তু তোমাকে, আমি লাইভে, আমার কিন্তু আপু আমার কিন্তু ভিডিও কোনো এডিট হচ্ছে না।
হুম। না না।
তুমি জানো তোমার জন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপা আমাকে লাইভে উস্কানোমূলক কথা বলছে। আমি যে শহরে থাকি না, তুমি আমাকে চিনতে আগে কখনো দেখো নাই। আমি যে শহরে থাকতাম ফ্রান্স, ফ্রান্সের তুলুজ শহর থেকে অনেকে বলছে জি জি হুম হুম
আচ্ছা আপু, আমি একটা কথা বলি, আমি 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 আসলে বেশি কথায় না যাই। যেটা হচ্ছে আপনাদের আপনাদের মতে আপু একটা যদি ভুল করে থাকে সেটার জন্য ওর কাছে আপু আসছে, সো এই ভুলটা শুধরানোর জন্য আসছে। তো আমি মনে করি বিষয়টাকে আপনারা সবাই হচ্ছে একটু ক্ষমা সুন্দর দৃষ্টি বা আপনারা সেটা পজিটিভলি নেবেন, যেহেতু একটা ভুল হয়ে গেছে, সো যেহেতু আপু এটা শুধরাইতে আসছে, সো এটা নিয়ে আশা করি আর কোনো কন্ট্রোভার্সি আর কোনো কিছু কথা বলা দরকার না।
হুম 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 আচ্ছা আপু এখানে আরেকটা কথা আছে, ওকে আমি এস্টাবলিশ করে দিব।
আর
হ্যাঁ ওকে আমি এস্টাবলিশ কিভাবে করব জানেন?
হ্যাঁ হ্যাঁ, আপু এই দায়িত্ব, যেহেতু একটা ভুল হয়েছে।
আপনারা তো অনেকে ওর ফুটেজ নিছেন, ওর ভিডিও করছেন, আপনারা কিন্তু এই মাসের লাস্টের দিকে ভালো একটা অ্যামাউন্ট স্ট্যান্ডার্ড পাবেন। যারা ওকে দিয়ে ভিডিও করছেন, ফুটেজ নিছেন, আমি তো 20 টাকা দিই নাই, এটা আমার ভুল হয়েছে যেহেতু আমি মাত্র আসছি। তো সে জায়গা থেকে যারা ওকে নিয়ে ইউটিউবিং করে, ফেসবুকিং করে যাই পাইছেন, আপনারা ওকে দিবেন। আজকেও টাকা নেই। ও খালা, কি গুলো খালা, ভিক্ষা দাও।
নাও।
আরে খালা, একটারে ভিক্ষা দিই নাই দেখা আমি বলে টাকা মাইরা খাইয়া গেছি গো খালা।
আজকেও তো আমার টাকা নাই খালা, কেমনে দিমু কও? আজকে কিন্তু টাকা নিয়ে হাঁটতেছি খালা, ওই দিন টাকা ছিল না খালা, আজকে আমি টাকা নিয়ে হাঁটতেছি, কিন্তু দেখামু না কত দিচ্ছি। ধরো খালা নাও,
আচ্ছা।
তুমি অনেক চিসা আছো খালা, ঠিক আছে, দোয়া করো খালা। আমি কিন্তু দেখাই নাই, তুমিও মুট করে রাখো, দেখানোর দরকার নাই, যাও খালা। তো আমার কাছে যদি ওই দিন টাকা থাকতো সেদিন আমি তোমাকে টাকা দিতাম বোন, সেটা বিষয় না। আপা ওর বাবার সামনে খুলি না জিনিসটা, তোমার জন্য আমি একটা জিনিস আনছি, হ্যাঁ, ওই জিনিস দিয়ে আমি দিশা আম্মা আমরা একসাথে বসে তোমার আজকে থেকে আমি কন্টেন্ট ক্রিয়েটার বানাই দিব।
হুম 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 হুম
তুমি এতদিন 20 টাকার জন্য করছো, আমি তোমাকে মাসে 1 লাখ টাকা কামানোর রাস্তাটা করে দিব।
হুম হুম।
তুমি কি করবা জানো বোন? আমি তোমার জন্য কি আনছি জানো? এটা তো দিব, এটা আমাদের একটা জিনিস,
এটা এখানে।
বাসায় গিয়ে দিও।
বাসায় গিয়ে দিব। কিন্তু আপু ভাইয়া আমনেগো কাছে এটা আমি তোমার জন্য আনছি। তোমার মোবাইল আছে? এটা তোমার, এটা
ওর কাছে নাম্বার চাইছিলাম, ওর কাছে মোবাইল নাই।
শোনো, এটা তোমাকে আমি দিব মোবাইল। কেন দিব জানো? আমি তো বললাম আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তোমাকে আমি একটা ফেসবুক পেজ খুলে দিব। ইভেন ওই ফেসবুক পেজের নাম থাকবে ভাইরাল রাখির মণি, আমার নাম দিব, দিশার আম্মা সাক্ষী থাকবে, ওনার হাজবেন্ড কিন্তু একজন লয়ার। তো আপা আপনি একদম স্ট্যাম্প করে এটা সাক্ষী থাকবেন আপা, আল্লাহর দোহাই লাগে।
কোনো সমস্যা নেই।
আপা তোমার ফেসবুক পেজ মেনটেন করে দিবে আপা, আমি কি পারবো না এক মাসে তার পেজ দাঁড় করে দিতে?
হ্যাঁ, অবশ্যই পারবেন।
রাস্তা সোজা।
হ্যাঁ, একদম সোজা।
হ্যাঁ, আমি তোমাকে এখন আমরা বসে একটা ফেসবুক পেজ খুলে দিব, ওই পেজে তুমি ভিডিও বানাবা, ভিডিও প্রতিদিন কিভাবে পোস্ট করতে হয় সেটা আপু তোমাকে দেখাই দিব, ছবি দিবা। তুমি কিন্তু ফুল বিক্রি করা ছাড়বা না। দেখো আমি কিন্তু বিদেশে মাংস কাটি, মাংস বেশি কন্টেন্ট বানাই, আবার ভিডিও বানাই। তুমি কি করবা শোনো, সুন্দর সুন্দর ভিডিও বানাবা, কেমন? ফুল কিনতেছ, ফুল গাঁথতেছ, ফুল বিক্রি করতেছ, এগুলার আবার তুমি কাট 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 করে জয়েন দিবা। জয়েন দিয়ে তুমি এই ভিডিওগুলো ফেসবুকে ছেড়ে দিবা। তুমি বলো তুমি নাম কি দিতে চাও? ভাইরাল রিয়ামণি দিতে চাও?
তোমার নামে।
আমার নামে? আমি না তোমার 20 টাকা।